এই গরুটা আমার 24 লিটার দুধ দেয়, আবার ওই গরুটা আমার 27 কেজি দুধ দিচ্ছে। তারপর আমার এটা আছে 22 কেজি, ওটা আছে 15 কেজি। আমার খামারে মোটামুটি 12 কেজি থেকে শুরু করে আল্লাহর রহমতে আপনারা 27-28 কেজি দুধের গাভী পাবেন। মোটামুটি আমরা সবগুলি গাভী বিক্রি করব, যাদের একটা দরকার নিতে পারবে, দুইটা প্যাকেজও নিতে পারবে, আমাদের সে ব্যবস্থাও আছে।
বীর অ্যাগ্রো ফার্মে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমরা এমন একটি ফার্মে আপনাদের নিয়ে এসেছি যেই ফার্মে আপনারা নানা ধরনের উন্নত জাতের গরু কিনতে পাবেন। আমরা সেগুলি আপনাদের দেখাবো এই বীর অ্যাগ্রো ফার্মের সামগ্রিক চিত্র। আমাদের সঙ্গে থাকবেন, আমরা পুরো ফার্মটাই আপনাদের সামনে তুলে ধরবো।
দর্শক, আমরা এই ফার্মের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখছেন এটি হচ্ছে ফার্মের ভিতরের চিত্র। এখানে দেখুন মাশাআল্লাহ খুব বড় আকারের একটি ছাগল রয়েছে। আমরা একটু আপনাদেরকে এই তাদের যে ফার্ম, সে ফার্মের ভিতরের অংশ থেকে ঘুরে আসি। দর্শক, এটি হচ্ছে তাদের গাভীর শীট। এখানে খুব চমৎকার করে মাশাআল্লাহ আল্লাহু আকবার দুটি সাইনবোর্ড লেখা। এটি হচ্ছে তাদের গাভীর শীট। অর্থাৎ এই শেডে যতগুলো গরু আছে সবগুলোই গাভী এবং অধিকাংশই কিন্তু দুধ দিচ্ছে। আমরা আপনাদেরকে দেখাবো এবং তাদের কাছে জানতে চাইবো কোন গরুটি আসলে কি পরিমাণ দুধ দেয়। আপনারা দেখছেন যে আসলে আমরা একটু আপনাদের এক ফলক গরুগুলো দেখাই। এই যে ফার্মের যারা উদ্যোক্তা আছেন, 6 জন উদ্যোক্তা মিলে বীর অ্যাগ্রো ফার্ম তারা তৈরি করেছেন এবং এটির বয়স সম্ভবত 2.5 থেকে 3 বছর। এই ফার্মে সর্বনিম্নে 12 থেকে সর্বোচ্চ 27 কেজি পর্যন্ত দুধ দিচ্ছে এমন গাভী আছেন এবং সবগুলো তারা বিক্রি করবেন। আপনাদের যাদের গাভী প্রয়োজন, দুধের গাভী প্রয়োজন, উন্নত জাতের গাভী, তারা কিন্তু এখানে এসে নিতে পারেন এবং এখানে কিন্তু তারা ষাঁড় গরুও বিক্রি করেন, সেটিও আমরা আপনাদের দেখাবো। আমরা একটু আপনাদেরকে এই যে গরুগুলো আছে সেগুলো দেখা যাবেন। এই গরুটি আমাদেরকে জানিয়েছেন যে 22 লিটার দুধ দেয়, ঠিক। আর তার পাশেই যে 3 নম্বর গরুটি, সেটি কিন্তু 27 লিটার দুধ দেয়। অর্থাৎ এই যে গাভীটি, এটি 27 লিটার দুধ দেয়। তো বলা চলে এখানে সর্বনিম্নে 12 এবং সর্বোচ্চ 27 লিটার পর্যন্ত দুধ দেয় এক একটি গাভী। এমন গাভী আছে এবং বাছুর সহ আপনারা নিতে পারেন। আমরা একটু এটা আপনাদের দেখাবো এবং এর পাশে তাদের ষাঁড়ের সেট আছে এই গড়ালের সেট আছে, ছাগলের সেট, সেটিও আপনাদের দেখাবো। দর্শক, এখানে এই ফার্মের একজন উদ্যোক্তা আছে, আমরা একটু তার সাথে কথা বলবো। তার কি কি জাতের গরু আছে তার ফার্মে, তার কাছে জানতে চাইবো যে আসলে আপনার ফার্মে কত ধরনের বা কি কি জাতের গরু আছে, আমাদের একটু বলেন এবং দেখান।
আমাদের আসলে এগুলি সবগুলি হচ্ছে দুধের গরু, দুধের গাভী, ভালো মানের গাভী আছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, আমরা ক্রস জাতের আছে, হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
হ্যাঁ
এগুলি আমরা, এটা মূলত আমাদের বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ,
আমরা দেশের বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো গরুগুলি আমরা সংগ্রহ করার চেষ্টা করি।
এবং এনে আমরা আমাদের এই অঞ্চলের মানুষগুলি আসলে ভালো জাতের গরু পাওয়াটা কষ্টকর। আমরা দেশের বিভিন্ন স্থান থেকে কালেকশন করে আমরা আমাদের এখানে আনি, আনার পর আমরা কোয়ারেন্টাইন কমপ্লিট করে আমরা গরুগুলি 100% ওকে হওয়া পর্যন্ত আমরা আমাদের খামারে রাখি।
হুম,
এরপরে আমরা বিক্রি উপযুক্ত হলে পর্যায়ক্রমে আমরা সেল করে দিচ্ছি। আর আমাদের এই অঞ্চলের মানুষ কষ্ট করে আর দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নাই, এজন্যই প্রয়োজন নাই কারণ অনেক জার্নি করে যেতে হয়, উত্তরবঙ্গ দেশের বিভিন্ন প্রান্তে যাওয়াটা অনেক কষ্টকর। তো যাদের ভালো লাগবে আসিয়ে আমাদের এখানে দেখে নিতে পারে। যেমন আমার এই গরুটা দুধ দিচ্ছে 25 কেজির কথা, 25 কেজি দুধ দিচ্ছে, এটা দিচ্ছে 15 কেজি।
25 কেজি,
আশা করি এটা দুধ আরো বাড়বে।
15 কেজি।
এটা আজকে 3 দিন হচ্ছে বাচ্চা দিচ্ছে, এটা গতকাল সকালে বাচ্চা দিচ্ছে। এটা খুব ভালো মানের, ওর মায়ের রেকর্ডটা খুব ভালো ছিল, ওর মা 25 কেজি ছিল।
হ্যাঁ,
তো আমরা এই গরু থেকে আশা করি 20 কেজি প্লাস পাবো ইনশাল্লাহ।
এটার মধ্যে 20 কেজি দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দিচ্ছে কত?
এখন গতকাল সকালে বাচ্চা দিয়েছে, এটা আরো দুদিন পরে, তবে ওর মায়ের রেকর্ড ভালো, সেই হিসাবে আমরা এটা নির্ণয় করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু আমাদের দেখান যে কোনটা কি অবস্থা।
তারপরে এই গরুটার বর্তমানে দুধ পাচ্ছি আমরা 14 লিটার, 14 লিটার দুধ পাচ্ছি এই গরুটা থেকে।
14 লিটার এটা। আচ্ছা, আর এটা
এটা আমাদের নতুন বাচ্চা দিচ্ছে, 12 লিটার পাচ্ছি এখন।
12 লিটার। আচ্ছা, এটা আমাদেরকে দেখান কোনটা কত লিটার দুধ দেয়।
তারপরে এটাও আমাদের 15 লিটারের গাভী, 15 লিটার পাচ্ছি।
এটা 15 লিটার, এই কালোটা।
হ্যাঁ, এই কালো গাভীটা আমরা 15 লিটার পাচ্ছি।
আচ্ছা, আর এটা
এটা বাচ্চা দিবে, দুই একে বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট গাব।
প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা,
তারপরে এই গাভীটা আমার 27 কেজি দুধ দিচ্ছে, এটা 27 কেজি,
এটা 27 কেজি, 27 কেজি। আচ্ছা, আর এটা
এটা প্রেগনেন্ট, বাচ্চা দিবে। এই কয়েকটা প্রেগনেন্ট আছে এখন, এগুলি এক সপ্তাহ 10 দিনের ভিতরে বাচ্চা দিবে।
এগুলো সবগুলো বাচ্চা দিবার। আর এই পাশে কি আছে?
এই গরুটা দিচ্ছে আমাদেরকে 18 কেজি দুধ,
18 কেজি। আর এটা
এটাও 18 কেজি দুধ, আর এটা 14 কেজি পাচ্ছি এখন।
14 কেজি। অর্থাৎ সবগুলোই মোটামুটি দুধ দিচ্ছে এবং 10-12 লিটারের উপরে।
12 লিটার থেকে শুরু করে ইনশাল্লাহ 27-28 লিটার গাভী আমার এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা
আমাদের এখানে ষাঁড় গরু পাবেন, গাভী পাবেন, ভালো দুধের গাভী পাবেন এবং প্রেগনেন্ট বকনা গাব গরু যেটাকে বলে অ্যাভেলেবেল পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে সেন্দ্রা মধ্যবাজার, হাজীগঞ্জ, চাঁদপুর, রামগঞ্জ সড়ক।
দর্শক, এই ফার্মের এই শেডে, অর্থাৎ আপনারা যে শেডটি, লম্বা শেডটি দেখছেন, এই শেডে পুরোটাই হচ্ছে গাভী গরু। আপনারা দেখছেন যে সবগুলো এখানে প্রায় 80% গাভী এখন দুধ দিচ্ছে এবং ঠিক এই পাশে আমরা দেখছি যে বেশ কিছু গাভী আছে এবং এই গাভীগুলো জাত এবং তার দুধের পরিমাণ জানার চেষ্টা করবো। এই এখানে একজন উদ্যোক্তা রয়েছে। আপনার এখানে কি পরিমাণ কি জাতের গাভী আছে এই শেডের এই অংশে সেটা একটু বলেন এবং আপনি একটু পরিচয় দেন আপনার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল কাইয়ুম, বীর এগ্রো পরিচালক হিসেবে আছি। আমাদের এই ফার্মটা হলো চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা, সেনরাবাজার নামক জায়গাতে আছে বীর এগ্রো ফার্ম। আমাদের এই ফার্মে রয়েছে বীর এগ্রো ফার্ম আসলে মূলত একটি ক্রয় বিক্রয়ের সেল সেন্টার, যেটাকে আমরা বুঝি।
হুম
এই বীর এগ্রো ফার্ম থেকে আপনি যে কোনো সময় আসলে এই গাব গরু, গাভী গরু এবং ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, যে কোনো ধরনের গরু আপনি নিতে পারবেন। আপনারা যে কোনো সময় হাজীগঞ্জ থেকে আসলে সেন্দ্রা মধ্যবাজার নামতে হবে, রামগঞ্জ থেকে আসলে সেন্দ্রা মধ্যবাজার নামতে হবে। আবারও বলি দর্শক শ্রোতা, আমাদের এই ফার্মটার নাম হলো বীর এগ্রো ফার্ম, চাঁদপুর জেলা, হাজীগঞ্জ থানা, সেন্দ্রা বাজার অবস্থিত।
দর্শক, এই ফার্মে কিন্তু আপনারা একেবারে ভেজাল মুক্ত দুধ পাবেন। এখান থেকে আপনারা কিন্তু দুধ নিতে পারবেন। আপনারা দেখছেন একজন দুধ দোয়াচ্ছে এবং এই যে দেখুন তিনি কিন্তু আসলে গরু থেকে আমাদের সামনে দুধ দোয়াচ্ছে এবং এই একেবারে ভেজাল মুক্ত দুধ কিন্তু আপনারা এখানে নিতে পারবেন। আমি কিন্তু ক্যাপশনে নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের যত পরিমাণ দুধ প্রয়োজন হয় তত পরিমাণে কিন্তু নিতে পারবেন। এখানে অধিকাংশ যে গরুগুলো আছে সবগুলোই কিন্তু দুধ দিচ্ছে।
দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কাঁচা ঘাস আছে এবং খ্যার আছে। এই যে গাছগুলি, এই গাছগুলি আমাদের নিজস্ব জমিতে এবং কিছু জমি আছে বর্গা বর্গা জমিতে আমরা ঘাসের চাষ করি এবং আমরা খ্যার কিনি। আর হচ্ছে আমরা খাওয়ার মধ্যে কোনো প্রকার ফিড আমরা খাওয়াই না গরুকে, এই বিভিন্ন রকম ভুসি খাওয়াই, গমের ভুসি, ভুট্টার ভুসি এগুলি খাওয়াই এবং ঘাস খ্যার, এছাড়া আমরা অন্য কোনো ফিড খাওয়াই না।
দর্শক, এটি হচ্ছে তাদের সারের শেড। আমরা একটু এই শেডটা আপনাদেরকে দেখাবো। এখানে তাদের বিক্রয় উপযোগী সার রয়েছে এবং এই আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে এই সারগুলো কিন্তু প্রস্তুত করা হয়েছে এবং এগুলো সবগুলো বিক্রি করা হবে। এবং এগুলো কি জাতের গরু এবং এগুলার ওয়েট কেমন বা কি পরিমাণ দাম পড়বে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানকার যিনি উদ্যোক্তা আছেন তার কাছে আমরা একটু তার কাছে জানতে চাইবো যে আসলে এখানে আপনাদের যে সারগুলো আছে সেই সার সম্পর্কে আমাদের একটু ধারণা দেন এবং আসলে এগুলার ওয়েট কেমন সেটি একটু আমাদেরকে বলেন বা জাত সম্পর্কে একটু ধারণা দেন। আসেন এক দেখান একটা।
আমাদের বেশিরভাগই হচ্ছে ফ্রিজিয়ান জাতের এবং ক্রস জাতের আছে। আর এটা লাইভ ওয়েট আছে বর্তমানে এখন 600 কেজি প্লাস লাইভ ওয়েট।
600 কেজি প্লাস এটা
আমরা কেউ চাইলে কোরবান উপলক্ষে লাইভ ওয়েটে নিতে পারবে। লাইভ ওয়েটের মূল্য আমরা নির্ধারণ করছি আপাতত 520 টাকা।
লাইভ ওয়েট 1 কেজি 520 টাকা, ওই
520, জি জি জি, লাইভ ওয়েটে সেল করা যাবে। এটা আছে আপনার 600 কেজি প্লাস, এটাও 600 কেজি প্লাস।
600 কেজি প্লাস এবং
এগুলি হচ্ছে 450 থেকে 500-র ভিতরে, 450 কেজি থেকে 500 কেজির ভিতরে আছে।
550 থেকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এটা
এটাও সেম, এটা এই তিনটার ওজন সেম। এটা হচ্ছে আমাদের খামারের সবচেয়ে আনকমন গরু।
আনকমন কালার, একেবারে আনকমন কালার।
হ্যাঁ, কালারে আনকমন, মহিষের কালারের মতো আছে কিছুটা, সেজন্য খুব শান্ত স্বভাবের গরু।
আচ্ছা, আর এটা
এটা এখন লাইভ ওয়েট আছে 450 কেজি।
450 এটা, আর
জি, 450 কেজি। এটা 450 কেজি প্লাস, 460 কেজি প্লাস আছে এটা।
আর
এটা হচ্ছে 400 কেজি, 380 কেজি লাইভ ওয়েট এটা।
380 কেজি, আর এটা,
এটা হচ্ছে 420 কেজি লাইভ ওয়েট।
আর এটা
এটা হচ্ছে আপনার 280 কেজি লাইভ ওয়েট।
200। তো কি যেন বললেন যে লাইভ ওয়েট অনুযায়ী
লাইভ ওয়েটে আমাদের 520 টাকা আমরা লাইভ ওয়েট দিচ্ছি। আমাদের এই অঞ্চলে লাইভ ওয়েটে কোথাও সেল করা হয় না, তবে আমরা এবছর এই সুযোগটা নিয়ে আসছি।
ওকে, এইগুলো হচ্ছে সবগুলো সার। এগুলো আপনারা চাইলে কোরবানির জন্য এখান থেকে নিতে পারেন কিংবা লালন পালন করার জন্য নিতে পারেন। তারা কিন্তু এমনিতেই আপনাদের কাছে বিক্রি করবে। আবার যদি লাইভ ওয়েটে নিতে চান তাহলে তারা বলছে যে 520 টাকা কেজি দরে তারা বিক্রি করতে পারবে লাইভ ওয়েট। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখানে তাদের গড়ালের সেট আছে, এখানে বেশ কিছু গড়াল আছে, আমরা একটু আপনাদের দেখাই। এখানে একজন কাজ করছেন, আসলে তার কাছে জানতে চাইবো। আসলে আপনাদের এখানে কি এই যে গড়ালগুলো, এখানে কতটা গড়াল আছে বা কত ধরনের গড়াল আপনার এখানে পাওয়া যাচ্ছে?
এখানে আমাদের দুটো ষাঁড় আছে, পাঠা ছাগল গাড়ল আছে, আর বাকি যে কটা আছে এগুলো সবগুলো আপনার মানে ফিমেল বাছুর আর কি, ফিমেল বাছুর মানে মহিলা।
ফিমেল ভার্সন,
আর এখানে বাছুর আছে, আপনার মনে করেন যে নতুন বাছুর আছে দুইটা, একটা ওদিকে বাইরে আছে, আর ছোট ছোট আর কয়টা বাছুর আছে ভিতরে।
মহিলা। দর্শক, এই ফার্মে 5 জন শ্রমিক কাজ করে, তার মধ্যে প্রধান যে রাখাল বলা হয়, ইনি হচ্ছেন প্রধান। আপনার নাম কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম। তো আপনার এই ফার্মে কত ধরনের গরু আছে বা কত জাতের গরু আছে?
ফিজিয়ান আছে, জার্সি আছে, শাহিওয়াল আছে।
শাহিওয়াল আছে। তো আপনার এখানে আপনার গরু কি খাওয়ান?
আমরা কেলিকম খানা খাওয়াই না, দানাদার খাবার খাওয়াই, ঘাস খাওয়াই, খের খাওয়াই, ভুসি খাওয়াই।
এগুলো খাওয়ান। আপনার এখানে গরু যে গাভী যে আছে, গাভীগুলা দুধ দেয় সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন আপনার 25 লিটার আছে, 20 লিটার আছে, 15 লিটার আছে।
25 20 লিটার আছে। দর্শক, এখানে একটি ব্যতিক্রম ধরনের ছাগল রয়েছে। আচ্ছা, এই ছাগলের জাতের নাম কি? এটা কি জাতের ছাগল?
এটা আমাদের দেশে কেউ বলে তোতাপুরি, তোতাপুরি, কিন্তু আসলে এটা আমরা নাম দিয়েছি একটা বিরল মন্ডি।
হ্যাঁ হ্যাঁ, বিরল মন্ডি,
হ্যাঁ, কিন্তু এটা আসলে জাত হচ্ছে কিন্তু তোতাপুরি।
তোতাপুরি।
কানগুলো খুব সুন্দর।
এটা কান তো অনেক বড় বড় কান। হ্যাঁ,
হ্যাঁ, এটা কান, এটা জাতি এমন, এটা মাথাটা একটু সুন্দর দেখা যায়, কানগুলো বড় বড়।
আচ্ছা, এটা কত কেজি হইতে পারে আনুমানিক?
45 কেজি লাইভ ওয়েট।
এটা 45 কেজি কাছাকাছি।
45 কেজি কাছাকাছি। আর দর্শক, এই একজন ক্রেতা, তিনি দুধ নিতে এসেছেন। আপনারা দেখছেন যে কিছুক্ষণ আগেই দুধ দোয়াচ্ছে এবং এই যে দুধ দোয়ে নিয়ে এসেছে এবং এগুলি কিন্তু এখন তিনি আসলে এগুলি কিন্তু আসলে ক্রেতাদেরকে সেল করা হবে। আপনারা চাইলে আপনাদের চোখের সামনে দুধ দোয়ে নিতে পারেন। দর্শক, আমরা বীর অ্যাগ্রো ফার্মের একটু ইতিহাস জানতে চাইব, কারণ এই বীর অ্যাগ্রো ফার্মের কারণে এখানে বেশ কয়েকজনের কর্মসংস্থান হয়েছে। আমরা একটু এখানকার যে উদ্যোক্তা রয়েছেন তাদের কাছ থেকে জানতে চাইব আসলে কিভাবে আপনাদের এই ফার্মটা শুরু হয়েছে, সেই পরিকল্পনা থেকে আমাদেরকে একটু জানান।
আসসালামু আলাইকুম, বীর এগ্রোর পক্ষ থেকে স্বাগতম। আসলে আমাদের যাত্রাটা শুরু হয় 2021-এর শেষের দিকে। তো আমাদের এক চাচা যিনি মূলত এটা নিয়ে স্বপ্ন দেখছেন, তো উনি একদিন আমাদেরকে বললেন যে আমরা এভাবে একটা কাজ করি, একটা খামার করি, আমাদের একটা স্বপ্ন অনেক দিনের, চলো আমরা একসাথে শুরু করি। তো আমরা ছয়জন মিলে শুরু করলাম। আমরা ছয়জনে মিলে শুরু করেছি। ইব্রাহিম খলিল আছে আমার চাচা, উনি ঢাকায় থাকে, চাকরিজীবী। উনি প্রতি মাসে 2-3 বার এসে আমাদেরকে দেখে যায়, খামারের কোনো সমস্যা হলে উনি সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ রাখেন। এবং আমি আছি সাথে, আমাদের জয়দেব দা আছে, তারপর আব্দুল কাইয়ুম, সুজন মজুমদার আছেন, উনি এখন অফিসে আছেন, তারপর আরেকজন আছে সুমন কর্মকার। আমরা এই ছয়জনেই শুরু করি এই খামারটা। মূলত শুরুটা ভালো ছিল না, শুরুটা ছিল খুবই কঠিন। আমরা 11টা গরু দিয়ে শুরু করেছিলাম। আর গরু আনার 4 দিনের মাথায় আমাদের একটা গরু অ্যাক্সিডেন্ট করে, একটা গরু মারা যায় বড়। তারপরে আমরা পর্যায়ক্রমে আস্তে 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 এখন আমাদের এখানে প্রায় 75-80টা গরু আছে। আমরা প্রতি মাসেই ভালো, আলহামদুলিল্লাহ ভালো গরু সেল হচ্ছে। এবং এর পাশাপাশি আছে আমাদের ষাঁড় গরু আছে, গাভী গরু আছে, বকনা গাব আছে, গারল আছে, ছাগল আছে। তো আমরা চেষ্টা করতেছি আরেকটু অগ্রসর হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম বীর অ্যাগ্রো ফার্মের কর্ণধার, তিনজন কর্ণধার এখানে রয়েছেন, আমরা তাদের সাথে কথা বলছিলাম। এই বীর অ্যাগ্রো ফার্মের কারণে এখানকার বেশ কয়েকজনের কর্মসংস্থান হয়েছে। এছাড়াও এই এলাকার মানুষের যে দুধের যে চাহিদা সেটা পূরণ হয়েছে এবং সব মিলিয়ে এখানকার আর্থসামাজিক উন্নয়নে বীর অ্যাগ্রো ফার্ম মোটামুটি ভূমিকা রাখছে। আমরা চাঁদপুরিয়ান পরিবার আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এমন চমৎকার একটি উদ্যোগ নেওয়ার জন্য। সবাই।